নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা মোটামুটি ভালো আছি। বাবা স্বাভাবিক অবস্থায় আছে। তো দেখতেই পাচ্ছেন আজকে সকাল থেকে রোদ উঠছে। তো এরকম দু একদিন রোদ থাকাটা দরকার, বৃষ্টিও দরকার, কিন্তু একটা না তো বৃষ্টি বিরক্তিকর একটা ব্যাপার। তো আশা করি আজকের দিনটা ভালো যাবে। তো আজকে প্রচুর কাজের চাপ, কোনটা থেকে কোনটা করবো ভাবতে পারতেছি না। তো শুরু করি একটা কিছু দিয়ে, তারপরে দেখি যতদূর করা যায় আর কি। তো যাই করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা আমাদের পাশে থেকে দেখেন কি আজকে কি করি। আমের চারা লাগানো প্রায় শেষের দিকে, আর চারটা চারা আছে। রোদ উঠছে প্রচুর।
এছাড়া হচ্ছে কাটিমন চারা, এটা বছরে দুইবার ফল আসে। কাটিমন আনা হয়েছে পাঁচটা। তারপরে আছে আপনার হাড়িভাঙ্গা, হিমসাগর, আর তিনটা হলে তার শেষ। চারা লাগানো শেষ। আজকে ভালো রোদ আছে, গতকালকে রোদ গেছে, রাতে বৃষ্টি হয়েছে। আজকে পুরো সারাদিনই রোদ যাচ্ছে, কঠিন রোদ। চারা গাছ লাগাতে লাগাতে একটা কথা ভাবলাম, সেটা হচ্ছে আমাদের যে আগে দেশি একটা আম ছিল, টক টক মিষ্টি মিষ্টি একটা আম ছিল, ওই আমগুলো এখন আর পাওয়া যায় না। দেশি জাতের আমগুলো হারিয়ে যেতেছে। তো আপাতত আজকে চারা লাগানো শেষ। এখন যে কাজ এখানে বাকি রয়েছে, বাঁশের খুঁটি দিতে হবে, একটা গাছে দুইটা করে খুঁটি দিতে হবে।
আজকে শুক্রবার না, সোমবারে পনেরো গেছে, মঙ্গলবারে ষোলো, বুধবারে সতেরো, বৃহস্পতিবার আঠারো, আজকে উনিশ দিন। এক নাতি ষোলো বছর এক নাতি মারা গেছে মেয়ের বাড়ি। তাহলে মেয়ে আমার কাছে খোলা, তখন আমি খুশি কি আমার যে ভালো লাগতো।
ষোলো বছরে নাতি কি ষোলো বছর স্যার
হ্যাঁ, ম্যাট্রিক দিব সামনে, ষোলো বছর এই তো চাকরি করতে জায়গা জায়গায় বদলে হয়, তাহলে এক বছর তো লস খাইছি, এই জন্য লেয়ে ফিরে দিত ম্যাট্রিক।
ও কি হয়েছিল?
কি হয়েছিল?
নাতিটা হঠাৎ করে আল্লাহ জানে হঠাৎ করে নাতিটা মারা গেছে। এখন মেয়ে তো পাগল হয়ে যায়। আমি আবার করছি কি আইসো যখন আজকে আজকে সতেরো দিন, তুই আমাকে তুই একটু থাক, আমি একটু দেখা করে করতে যাও, আমার কথাটা একটু কই। তারপর তো আমি আমারও মা, তুমি যদি হঠাৎ মারা ফেরা যাও আমি জানি যাই পারি, আমার একদিন নিয়ে আমার মন ভালো হলে একদিন আমার নিয়ে যাবে।
হুম
আমি ঠিক আছে, তোমার যদি বিশ্বাস মনে করো তাহলে যাই ককে আমি দেখি আমার যদি ভালো লাগে কেন একদিন যাইতে পারি।
হুম।
আলাম তুই যে সময় সময় যাও না, আমি এখন দেখা করে আমি আমি আর থাকলাম গেলাম গা। না করছি মা একাই বাসায়, আমি থাকো টেনশন করো না, আমি এখন এরকম একটা টেনশনের মধ্যে আছি, এরকম ঘটনাটা তুই কেমনি হইতো?
কিন্তু অসুখ টসুখ ছিল?
হ্যাঁ, করোনা সম্ভব হয়েছিল, কিন্তু আমি জানি না, আমি তো বাসায় ছিলাম না, ওরা বাসায়, আমি জিজ্ঞেসও করে হারি না, মেয়ে তো পাগল হয়ে গেছে।
অসুখ ছিল? ও
একটা ছেলে হলো যে সাত বছর, আর একটা ওইটা হইলো ষোলো বছর।
কি করবো,
কিছু খারাপ নেই,
হুম, সবারই জানো, ছোট বড় তার কাছেই নাই।
কিছু করবার নাই। দেওয়ার আল্লাহ যে নেওয়ার আল্লাহ সেই।
কেমন একটা যন্ত্রণার মধ্যে আছি,
ঘরে যে কদিনকার হায়াত দিছে আল্লাহ, এতদিন
হ্যাঁ, তাই।
তার মাল হয়ে নিছে।
তাই এই যে আমি ধৈর্য ধরে থাকি, মাইয়া গেছে ছেলে গেছে, কি করবো,
তাই তো।
উপায় নাই।
সে দিছে সেই নিয়ে গেছে।
হ্যাঁ, তার মাল খেয়ে নিছে।
যার জন্য সময়
সবারই জানো।
এত খারাপ লাগবে তার মাল হ্যাঁ নিয়ে গেছে, আমাকে এত খারাপ লাগবে।
এটা তো হলো মায়ার জগৎ।
এটাই তো মায়ার জগৎ, এটা তো বলে মায়ার জগৎ।
কি কয়? হ্যাঁ হ্যাঁ,
এইটা নিয়ে তো ভুলিয়ে রাখছে, তা নাহলে তো মানুষে কিছুই করতো না, সবই আমার আমার,
তাহলে বলে রাখি,
হ্যাঁ হ্যাঁ,
আসলে আমার উপর কিছুই নেই।
আমার কিছুই নাই,
কিছুই নাই।
এটা হলো
আমার বলতে কিছু নেই।
তাই মেয়ে আমার কাছে বললো, বলে মা আমি খালি কইছি গেলে জমিন করুম, গাড়ি করুম, বাড়ি করুম, বলে মনে করে খালি একদিন করি করা খালি ভিতরে খালি আশা থাকে, বলে এইটা করুম, এটা থেকে ওইটা করুম, এটা করুম। অহন কাকে মা দিয়ে তখন কিছু না, আমি আর ওরকম করুম না, আমি আর কোনো কিছু করুম না। বাড়ি করছে, মানিকগঞ্জ বাড়ি করছে, তারপরে কালামপুর বাড়ির জায়গা কিনছে, করে নাই। আমার আমার এখানেও দুই দুই বিঘা জমিন করছে, বাড়ির জায়গাও করছে। এবার বেশ ভালোই মেয়ে আইতেছে। ওখান না ককি আমি আর এরকম আর খাম খাম করি না, আমার কি হইব
পয়সা আসে রাখবা।
তাহলে কিনা তাহলে ফিরাইব
হুম
আমার বেসাতের বাগি ব্যক্তি বা আমার বাগি কিরি হয় না। তাহলে আমি কি এত এই বাইসাইলাম? আমি আমার বিয়ে, আমার ছোট বয়সে বিয়ে হয়েছে, আমার শ্বশুর বাড়ি এক বছর বইলে আমার শাশুড়ি আমার দুধ দেওয়া খাওয়াইছে। আমি দুধ দেওয়া খেয়ে মানুষ হয়েছি। আমি মাছের তরকারি আমি খাই নাই, ডাল নাকছি খাই নাই, দুধ দেওয়া খেয়ে শ্বশুর বাড়িতে আমার তিন বেলা দুধ দেওয়া দিব, দুপুরে ফেনা দেওয়া দিছে তাই খাইছি, দুপুরে বিকালে দুধ দেওয়া দিছে, গাই ফেনা না দুধ দেওয়া দিছে। এক বছর পর আমার শাশুড়ি আস্তে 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 তরকারি খাওয়া শিখাই, অন্তত তাও চারটা তরকারি দিয়ে খাইয়া দুধ দেয়।
হুম।
দুধ আমার বারো মাসে রোজ নেই, আমি দুধ ছাড়া চলা পারবো না। দুধ বারো মাসে আমার রোজ আছে, প্রতি মাসে পাঁচশো টাকা বিল দিই আর দেই, আমি একাই খাই, আমার তো আমার হচ্ছে বড় ছেলে তো পাগল, সময়তে খায় সময়তে খায় না, হাত লোক হলে খাম না, আমি খাই। তাহলে আমার ছেলে মেয়ে কয় আমার মায়ের যেটা খাওয়াইলাম। হ্যাঁ জায়গা আশীর্বাদ করে
হ্যাঁ হ্যাঁ, আসেন, আবার আসেন খালা।
ভাই ওদিকে যাও,
আপনি যে মাঝে মাঝে আসেন খুব ভালো লাগে।
তাই তো আমার জন্য কত
হ্যাঁ দেখি আমি সময় পেলে যাবো না একবার আপনার এলাকাতে।
এই দেখা গেলাম গাছের গুড় বান্ধা।
রান্না করতে বসছি, পাবদা মাছের ঝোল হবে আজকে। মাছ ভাজি হয়ে গেছে, তরকারি বসানো আছে। জিরা মশলা বাটা দেই, মাছও দিয়ে দেবো এখন। তরকারি হয়ে গেছে
কুশলের
আজকে। হ্যাঁ,
কুশলের রাজা সাথে লোক পাগলের স্মৃতি যেন মনে আছে,
ওই যে যাদের দেখলেন ওরা এর আগেও দুইবার আসছিল না, এই বছরে দুইবার, দুইবার না তিনবার আসলো, দুইবার আসলো এর আগে, এবার দিয়ে তিনবার।
রক্ষা করা হয়েছে। হুম।
তো ওনাদের ফ্যামিলিটা হচ্ছে আমাদের যে রাধাচরণ পাগল আছে, বাবার আপন জ্যাঠামশাই, উনি তো মানে সাধক ছিলেন, তো ওনারই ভক্ত আর কি। ওনাদের পুরো ফ্যামিলিটাই ওই রাধাচরণ পাগলের ভক্ত ছিলেন। ওনারা খুব সম্মান করেন আর কি, তো সে উপলক্ষে মাঝে মাঝে আসেন, তো কিছু ফল টল বা এগুলো দিয়ে টিয়ে যান। এবারও ফল টল নিয়ে আসছে। ওরা খুব ভালো মানুষ। ওরা তো তারপরেও এই যুগের মানুষই মনে করেন হ্যাঁ শ্রদ্ধা যে সম্মান, এটা খুব বিরল।
এখন তো সবাই আধুনিক যুগের মানুষ, এগুলো তো মানতে চায় না।
বিশ্বাসটা খুব
হুম, খুব বিশ্বাস করে।
বিশ্বাস করে আবার নিশ্চয় এসব পায়
হুম, কিছু পায়ও অবশ্যই, না পেলে কি আর হয় নাকি? ওনারা এই যে আপনার আমাদের যে মনটা পেয়ে দিছে,
চাঁদা।
চান্দানা দিছে, মনটা একদম সম্পূর্ণ মনটা কত করে লাগে আর কি। আজকে তরকারি রান্না করছি আলু আর পটল দিয়ে ওই পাবদা মাছ দিয়ে ঝোল আর কি। আচ্ছা, তাহলে আপনারা খাওয়া দাওয়া করে নেন। আজকে মানে এখন একটু বাতাস আসছে, এর আগে বাতাস ছিল না। খুব রোদ যেরকম গরম সেরকম, রাস্তাঘাটে একদিনের রোদ মনে করেন শুকিয়ে গেছে। কি ওই যে বাদ দিছি ওই যে, তো আজকে চারাগুলোও লাগাইলাম। চারা আর কিছু আছে, লিচু চারাটার আছে, এগুলো হুট করে লাগাবো না, কারণ হচ্ছে লিচুর চারা, তারপরে এই যে লেবুর চারা, এগুলোর সাথে এই যে উই পোকা আছে না, এর একটা আড়ি আছে, তো এই নিচে উই পোকা যাতে না ধরে সেজন্য কিছু জিনিস সংগ্রহ করবো আর কি, উই পোকা যাতে নষ্ট না করে সেগুলো সংগ্রহ করার পরে তারপরে এই গাছটা লাগাবো। হয়তো আর দু একদিন সময় লাগবে আর কি। এগুলো এমনি নষ্ট হবে না, কিছু কিছু জল দিয়ে রাখলে এমনি ঠিকই থাকবে। ওগুলো আগে সংগ্রহ করে নেই, কারণ এর আগে আবার ওই পোকার জন্য একটা লিচু গাছ মারা গেছে, এই জন্য এক গ্লাস বুনে নাই, দু একদিন পরে বুনবো আর কি। তো ঠিক আছে, অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, সেজন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমাদের পাশে থাকেন।